নমস্কার বন্ধুরা, Ichhedanaর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ শনিবার, এই দিনটির জন্যই তো অনেক দিন থেকে ওয়েট করে বসে আছি। সকালবেলাতেই 4:30টার সময় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, যদিও উপর থেকে নিচে নামতে নামতেই বেজে গেল 4:40। দেখুন বাইরে কিন্তু এখনও আলো ফোটেনি। এত সকালে তো আর কেউ জলখাবার খাবে না, তার জন্য কিছু বানিয়ে নিয়ে যাচ্ছি, রাস্তাতেই খেয়ে নেওয়া হবে। আর তার সাথে বানাচ্ছি একটু চা। এই সকালে এক কাপ চা না খেলে মনে হয় যেন কী মিস হয়ে গেল। তবে খারাপ লাগলেও কালকে থেকে কিন্তু চায়ের মায়া ত্যাগ করতে হবে, কারণ হোটেলে তো শুধু কফিই পাওয়া যায়। আগেবার নিয়ে গেছিলাম সঙ্গে করে টি ব্যাগ, কিন্তু সেটার টেস্ট কিন্তু আমাদের বাড়িতে যে চা হয় তার মতো হয় না। সেক্ষেত্রে চায়ের পাতা নিয়ে গেলেও হতো, কিন্তু সকালে উঠে আর ওই চা করার মতো অতটা সময় পাওয়া যায় না। আর এদিকে আমি একটু বানিয়ে নিচ্ছি এই চিজ দিয়ে একটু স্যান্ডউইচ। আজকে আর গ্রিল মেশিনটা বার করলাম না, কারণ ওটা আমি ব্যাগে ভরে নিয়েছি, যদি দরকার হয়। এই গাড়িতে যাওয়ার কিন্তু এটা একটা খুব সুবিধা, মনে হয় যেন পিকনিক করতে যাচ্ছি, সব সঙ্গে করে নিয়ে যাচ্ছি। এদিকে আমার চাটাও হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম এই ফ্লাক্সে আমি ডাইরেক্ট চাটা ঢেলে নিতে পারবো, তারপর মনে হলো এতে আমার কাজ আরও বাড়বে। আর যত তাড়াতাড়ি করা হয় না, তখন দেখবেন তত আমার কাজ দেরি হয়। তার জন্য আগে এই কাপটাতে ঢেলে নিলাম, এখান থেকে আমার ঢালতে সুবিধা হবে। আগেই ওভেনে কাজগুলো সব করে নিলাম, কারণ এরপর আবার ওভেনটাকে ঠান্ডা করে ওভেনটাকে না আমি পুরো বন্ধ করে দিয়ে যাই, প্লাগটা খুলে দিয়ে যাই। শুনেছি এই ওভেন থেকেই নাকি বাড়িতে আগুন লাগার চান্স থাকে সবচেয়ে বেশি, কাঠের বাড়ি তো, তাই একটু সতর্ক থাকতে হয়। তাই ফ্রিজ কিন্তু আমরা বন্ধ করি না। খাবারগুলো সব বার করে নিলাম, কিছু বোতলও ফ্রিজে ভরে দিয়েছিলাম, ওগুলোকেও বার করে দিলাম। ব্যাস আমার এই রান্নাঘরের কাজ কমপ্লিট। মিকুর বাবা ঘুম থেকে উঠে গেছে। এদিকে দেখুন আকাশটাকে কী সুন্দর লাগছে। এখনই বেজে গেল প্রায় 5:30 মতো। আগে নিজে রেডি হয়ে নিই, তারপর ছেলেদেরকে তুলব। এই যে আমরাও রেডি হয়ে গেছি, আমাদের তল্পি তল্প সব গোছানো হয়ে গেছে। দেখেছেন কতবার একটা ছাতা নিয়েছি। এবার একে একে ব্যাগগুলো সব তুলে ফেললেই হলো। মিকুর বাবাই বেশিরভাগ ব্যাগগুলো গুছিয়েছে, তাই ওই জানে কোনটা কোথায় রাখতে হবে। আর এটা হচ্ছে আমাদের খাবার দাবার ব্যাগ, মানে যে রান্নাগুলো করে নিয়ে যাচ্ছি তার মধ্যে কিছু আইস দেওয়া আছে, ওগুলো সহজে নষ্ট হবে না, ওগুলো আমরা পরে খাবো। স্ন্যাক্স জাতীয় বা সকালে যে জলখাবারগুলো করলাম সেগুলো আমার সাথে রাখবো, তাহলে সহজেই হাতের কাছে পাওয়া যাবে। দেখেছেন মিকুর এখনও ঘুমই ভাঙেনি। শেষবারের মতো আরেকবার দেখে নিলাম চাবিটা ঠিকঠাক করে দেওয়া হয়েছে কিনা।
গুড মর্নিং। আমরা তো বেরিয়ে পড়লাম, সেই সকাল 4:30টার সময় উঠেও 6:30টার আগে বেরোতে পারলাম না। যাই হোক, বাচ্চাদের নিয়ে বেরোনো বুঝতেই তো পারছেন। তারপর আবার কিছু রান্না টান্না করলাম। আমরা যা যা দেখবো আপনাদেরও তাই তাই দেখাবার চেষ্টা করবো। চলুন।
কোথায় ভেবেছিলাম সকাল সকাল বেরিয়ে পড়ব, কিন্তু তা তো হলোই না। এখন আমাদের সঙ্গী হলো সূর্যের তেজ আর লম্বা ট্রাফিক।
প্রায় 2 ঘন্টা মতো হয়ে গেল। এই যে মিকু ঘুমাচ্ছে, আমি অল্প করে একটু ঘুমিয়ে নিয়েছি। চতুর্দিকে সবুজ আর সবুজ, আর তার মাঝখান দিয়ে যাচ্ছি।
আমাদের এই পুরো ট্রিপটাই হচ্ছে 10-11 দিনের। তার মধ্যে প্রথম দুটো দিন থাকবো এই কানাডার রাজধানী ওটাওয়াতে, আর তার পরের দিনগুলো আমেরিকার নিউ ইয়র্ক রাজ্যে। আমাদের বাড়ি থেকে ওটাওয়া শহরটি ওই 470 কিলোমিটার মতো। তাই এই লং জার্নির ক্ষেত্রে এই কিছুক্ষণ অন্তর অন্তর একটা করে অনরুট থাকে, মানে রেস্টিং এরিয়া। অনেকক্ষণ একভাবে বসে থাকলে পায়েতে একটু ব্যথা করে, আর তার সাথে আবার মিকুর বাবা গাড়িও চালাচ্ছে, তো সেই জন্য এই রেস্টিং এরিয়া দেখে একটুখানি ওয়েট করে যাচ্ছি। এই পাগুলো একটু রেস্টও হবে, আবার গাড়িটার একটু রেস্ট হবে, আর যতটুকুনি গ্যাস ফুরিয়েছে সেই গ্যাসটাও এখানে ভরে নেওয়া হলো। এই অনরুটগুলোতে গ্যাস স্টেশন, কিছু খাবারের দোকান আর ওয়াশরুম এগুলো থাকে। এই যে সামনে যেগুলো দেখছেন লোগো মতো, সেই দোকানগুলো ভেতরেতে আছে। ওরা একবার ঘুরে আসুক ওয়াশরুম থেকে। এখানে বসে আমাদের জলখাবারটা খেয়ে নিলাম। আর রাস্তায় কোথাও দাঁড়ালে মনে হয় যেন সেখান থেকে আবার জার্নিটা শুরু হলো। লং ড্রাইভটা অতটা বোঝাই যায় না।
আমরা প্রায় চলে এসেছি। এই যে মিকু এখনো ঘুমাচ্ছে, মাঝখানে দুবার বমি করেছে। মিকু চলে এসেছি বাবা।
রাস্তায় যেতে যেতে সামনে একটা দর্শনীয় জায়গা আছে, সেখানটা আবার ঘুরে যাব। আগেও আমরা ওটাতে এসেছি, কিন্তু সেবার শুধুমাত্র রাতটা থেকেই পরের দিনে আবার চলে গিয়েছিলাম মন্ট্রিলে, সেই জন্য সেভাবে না ওখানকার কোনো জিনিসই দেখা হয়নি। তো আজকে আমরা এসেছি এখানে, এখানকার কিছু মিউজিয়াম আছে সেগুলোকে দেখার জন্য। আর বাইরে তো খুব গরম, তার জন্য গাড়ির সামনেটা একটু ঢাকা দিয়ে দিলাম।
বাইরে প্রচন্ড গরম, কিন্তু আমরা যাবো যেহেতু মাটির নিচে, তার জন্য সবাই জ্যাকেট পরে নিয়েছি, আমিও হাতে জ্যাকেট নিয়ে নিয়েছি।
এই বাড়ি থেকে একটু বেশি দূরে কোথাও যেতে না ছেলেরা একদম পছন্দ করে না, তার জন্য রাস্তার মাঝে মাঝে আমরা দেখি কোথায় দর্শনীয় জায়গা আছে, তাহলে সেই জায়গাগুলোতে অন্তত থামলে ওদের একটু ভালো লাগে, তারপর মনে হয় যেন আবার ওখান থেকেই শুরু করলাম। তো সেই ভেবেই আজকে আমরা এই জায়গাটা দেখতে এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে Diefenbunker. দেবাঙ্কনের তো সব কিছুতে ইন্টারেস্ট বেশি, তার জন্য দেখুন না কোনো জায়গাতে কোনো লেখা পেলেই সেটাকে ডিটেলসে পড়ে আমাকে বলছে আবার তুমি একটা ছবি তুলে নাও, রাস্তায় যেতে যেতে দেখবো। এটার জন্য টিকিট লাগবে, তার জন্য আমরা প্রথমে টিকিট কাটতে ঢুকছি। চলুন।
আয় আয় আয়।
ওটা যেহেতু কানাডার রাজধানী, তাই এই জায়গাগুলোতে না অনেক হিস্ট্রির বিভিন্ন ধরনের মিউজিয়াম আছে। এটাও সেই ধরনের একটা। এই দেওয়ালেতে লেখা রয়েছে কাদের কীরকম টিকিট লাগবে। তো আমি হিসাব করে দেখলাম ফ্যামিলিটা কাটলেই আমাদের পক্ষে সুবিধা। এই টিকিটের দাম পড়লো $50 মতো, মানে ভারতীয় মুদ্রায় ওই 3000 টাকার থেকে একটু বেশি। চলুন এবার ভেতরে ঢুকি।
দেখেছেন এই জায়গাটির বিশেষত্ব কি সেটাই আপনাদের বলা হয়নি। এই জায়গাটির নাম তো আগেই বললাম, ডাইফেন বাংকার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা সহ পশ্চিমী দেশগুলোর সাথে তৎকালীন সোভিয়েত ইউনিয়নে তিক্ততা তখন চরমে উঠেছিল। ওই যে আমরা পড়েছিলাম না ইতিহাসে ঠান্ডা যুদ্ধ, ওটাই তখন চরমে চলছিল। সারা বিশ্ব তখন আবার একটা পরমাণু যুদ্ধের আশঙ্কাতে কাঁপছিল। ঠিক সেই তখন পরমাণু অ্যাটাক হলে যাতে সরকার চালানো যায় সেই ভাবনাকে কাজে লাগিয়েই কানাডা সরকার সেই সময়কার প্রধানমন্ত্রী জন ডাইফেন বেকার 1959 সালে এই ভূগর্ভের নিচেতে এই বাংকারটি নির্মাণ করেন। তাহলে বুঝতেই পারছেন এটা কত পুরনো। এই বাংকারটি মাটির নিচে 75 ফুট নিচে অবধি আছে, আর এটি 4টি তলা আছে আর 1 লক্ষ স্কোয়ার ফুট নিয়ে তৈরি। তো এতটা জায়গা আমাদের তো দেখতে বুঝতে একটু সময় লাগবে, আর তার জন্য একটা করে হেডফোন আর একটা করে ম্যাপ দিয়ে দিয়েছে, যাতে প্রত্যেকটা ঘরেতে গেলেই সেই সম্পর্কে, মানে এটা কিসের ঘর বা এর হিস্টোরিক্যাল ভ্যালু কীরকম সেটা ওরা জানিয়ে দিচ্ছে। এটা হচ্ছে টোটালটাই পুরো ভূগর্ভের নিচে, তার জন্য জানলা দরজা এরকম কিছুই থাকবে না এখানে। আর এটা যেহেতু প্রচণ্ড সিক্রেট একটা প্রজেক্ট ছিল, তো তার জন্য এটা কিন্তু একদম জঙ্গলের মধ্যে তৈরি। মানে আমরা যখন এসেছিলাম তখন তো দেখলেনই পুরো ফাঁকা রাস্তা দিয়ে চলে আসলাম, কিন্তু যখন এটা তৈরি হয়েছিল সেটা কিন্তু পুরো ঘন জঙ্গলের মধ্যে ছিল, যাতে সচরাচর লোকের চোখে না পড়ে। আর এর মধ্যে যেহেতু সরকারি উচ্চপদস্থ কর্মচারীরা থাকতেন এবং মিলিটারি মন্ত্রী সবাই এর মধ্যে থাকতেন, আর সেই জন্যই এখানে কিন্তু সব ধরনের ব্যবস্থাই আছে। এখন যেটা দেখছেন সেটা হচ্ছে হসপিটাল। এটা তো কোনো অফিস নয় যে 10টা 5টা ডিউটি হলো তারপর বাড়ি চলে গেল, তো সেরকম ব্যবস্থাটা নয়। এখানে এসে টানা 1 মাস ধরে থাকতে হবে, আর সেই সময়ের মধ্যে কারো শরীর খারাপ হতেই পারে, তাই সেখান থেকে মানুষকে সুস্থ করে দেওয়ার জন্য এই ব্যবস্থা। এখানে যে সমস্ত যন্ত্রপাতিগুলো দেখছেন সেগুলো সব সেই আমলের। আর শুধু তাই নয়, এখানে কিন্তু আলাদা করে দাঁতের, চোখের এসবেরও দেখলাম ব্যবস্থা রয়েছে। এই যে এটা হচ্ছে ডেন্টিস্টের ঘর। এখানে কোন ঘরেতে কি আছে, যেমন আপনি হেডফোনে তো শুনতে পাচ্ছেন, পুরো দরজাতে সেই সম্পর্কে কী ধরনের কি হয় না হয়, কী জন্য এই ঘর তৈরি করা হয়েছিল, কি হতো সেখানে, সবই কিন্তু ডিটেলসে লেখা রয়েছে। এগুলো সব আমার দেবাঙ্কন মন দিয়ে সব পড়েছে। এবার এতগুলো ঘর, এতগুলো ঘরে এতগুলো লেখা যদিও মন দিয়ে পড়ে, তাহলে আমাদের আজকে কোথাও যাওয়া হবে না। এগুলো হচ্ছে সমস্ত প্রিন্টার। তখনকার দিনে তো আর কম্পিউটারের প্রচলন ছিল না, তাই এই প্রিন্টার, রেকর্ড এগুলোর মাধ্যমে বেশিরভাগ কাজকর্ম করা হতো। এই যে দেখুন দেয়ালে লেখা রয়েছে টেলিপ্রিন্টার মেনটেন্যান্স।
মিকু, কি শুনছিস রে?
কিছু না, ম্যাপ।
ম্যাপ দেখছো?
It's a type of game maybe.
It's not game.
But why the check mark there maybe?
Next.
আর এই ঘরটিতে রয়েছে এই পুরো বিল্ডিংটার একটা নকশা। এখানে চারটে তলা আছে, আপনাদের আগেই বলেছিলাম। তো চারটে তলাতে কোথায় কি ঘর আছে সেটারই একটা ডিটেলসে লেখা রয়েছে। একটি দেশ সামলানো মানে কত বড় একটা বিষয়, আর সেই দেশটাই সামলানো হতো এই বিল্ডিংটার মধ্য দিয়ে। সত্যি কথা বলতে কি, আমার আবার হিস্ট্রি সম্পর্কে অতটা জানার ইচ্ছা নেই, কিন্তু দেবাঙ্কন আর দেবাঙ্কনের বাবার খুব ইন্টারেস্ট আছে এইসব ব্যাপারে। এমনিতে মোটামুটি হিস্ট্রিটা পুরোটাই কানেতে হেডফোনের মাধ্যমে বলে দিচ্ছে, কিন্তু যেটুকু আবার বুঝতে পারছে না সেটার জন্য আবার ওয়েট করে যাচ্ছে। ওনাদের অনেকজন আছেন যারা হেল্প করার জন্য ওখানেই ওয়েট করছেন, তাদেরকে গিয়ে আবার জিজ্ঞাসা করছে, তো তারা আবার উত্তরটা দিয়ে দিচ্ছেন। আমরা তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, কোল্ড ওয়ার সবই তো পড়েছিলাম, তো একটু একটু হলেও তো সেটা মনে আছে। কিন্তু যারা একেবারেই কিছু জানে না তাদের জন্য পুরো দেয়াল জুড়েই পুরো ব্যাপারটাকে কিন্তু লিখে দেওয়া রয়েছে, তারা পড়ে একটু বুঝতে সুবিধা হবে। আর এখানে রয়েছে যারা হঠাৎ করে বাড়ি থেকে বেরোতে হবে তারা যাতে কি কি নিয়ে আসবে সেটার একটা লিস্ট।
তুই কি করছিস ওখানে? ও দেবাঙ্কন, কি করছো বাবা?
এই জায়গাটি ঘুরে তার কেমন লেগেছে সেটারই একটি রিভিউ লিখে দিয়ে আসলো। আর এই ঘরটি হলো রেকর্ড রুম। সেই সময়কার বিভিন্ন ধরনের সাংকেতিক কথোপকথন সবই এইভাবে রেকর্ড করে রাখা থাকতো। আর তার পাশের ঘরটা হচ্ছে কনফারেন্স রুম, এই যেখানে আবার লেখা রয়েছে আপনি ফটো তুলতেও পারেন। আর এখানকার প্রত্যেকটা ঘরেতেই এতগুলো করে ফোন রয়েছে। মিকুরা তো আর আগেকার দিনে ফোনটা দেখেনি, তাই ওইগুলোকে বেশ ভালো করে একটু টেনে টেনে দেখে নিল কীরকম করে ইউজ করতো। আর এটা হচ্ছে ওয়েদার রিপোর্টের ঘর, এখান থেকে জলবায়ু কেমন হবে তার আর কি বিস্তারিত বিবরণ দেওয়া হতো। এই যে লেখা রয়েছে ওয়েদার অফিস।
সব মিকু চ, নাম নাম দেখে নামবি।
আর এই তলাটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ এখানে দেশের সমস্ত সোনা এখানে মজুদ থাকতো। আর এই তলাটি তৈরিও হয়েছে একটু অন্যরকমভাবে। এখানে চারদিকে চারটি আয়না 45 ডিগ্রি কোণ করে রয়েছে, যার ফলে যে কোনো একটা আয়নার দিকে তাকালেই কিন্তু পুরো জায়গাটি দেখা যাচ্ছে। এর জন্য বাইরে থেকে হঠাৎ করে অজানা শত্রু ভেতরে আসতে পারবে না। এই পুরো বাংকারটি নির্মাণ করতে লেগেছিল 32,000 কিউবিক ইয়ার্ড সিমেন্ট, আর তার সাথে লেগেছিল 5,000 টন স্টিল। এই পুরো জায়গাটির দেওয়ালগুলো কিন্তু কাঠের না, এগুলো সমস্ত স্টিলের, স্টিল আর সিমেন্ট মিক্স করা। আর সেই জন্যই প্রায় 5 মেগাটন বোমার অভিঘাতও কিন্তু প্রতিহত করার ক্ষমতা ছিল এই বাংকারটি। তো প্রসঙ্গত বলি, জাপানের হিরোশিমা নাগাসাকির সেই পরমাণু বোমার ঘটনা তো আমরা সবাই জানি, তো সেটার ক্ষমতা ছিল কিন্তু মাত্র 15 কিলোটন। এই জায়গাটা হচ্ছে এখানকার ক্যাফেটেরিয়া। এই কিচেনে কিন্তু সবসময় জরুরি অবস্থার কথা ভেবে 2 মাসের খাবার মজুদ থাকতো, আর তার সাথে থাকতো আলমারি বোঝাই ড্রাই ফ্রুট।
হ্যাঁ হ্যাঁ, এই এগুলো আমরাও খেয়েছি জানিস তো। হ্যাঁ, কাঁচা বোতলই তো আমরা খেতাম। কাঁচা বোতলগুলো ফেরত দিয়ে দিলে ওরা আবার টাকাটা ফেরত দিয়ে দিত।
আর এটা হচ্ছে এখানকার মিউজিয়াম শপ, মানে এখানে যে কোনো মিউজিয়ামই দেখেছি তার সাথে একটা গিফট শপের মতো থাকে। এই মিউজিয়ামে যা যা জিনিস দেখলাম সেই সংক্রান্ত এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এই এখান থেকে গেলে স্মৃতি হিসেবে নিয়ে যায়। আমি যেমন এসে খুঁজেছিলাম ম্যাগনেট জাতীয় কিছু আছে কি না, কিন্তু সেরকম কিছু দেখলাম না। শুধু বড় বড় জিনিস, জামা, ক্যাপ, টেলিফোন এই সব কিছু রয়েছে। তাই আজ আর এখান থেকে কিছু কিনলাম না, এবার বেরিয়ে যাব। বেশ অন্যরকম একটা অনুভূতি হচ্ছে জানেন, পরমাণু বোমা যেটা একটা দেশকে সঙ্গে সঙ্গে ধ্বংস করে দিতে পারে, কিন্তু আমি এখানে থাকলে আমাকে পরমাণু বোমা কিচ্ছু করতে পারবে না। ভাবলে কীরকম অবাক লাগছে না? এখানে কিন্তু 1961 সাল থেকে 1994 সাল পর্যন্ত বিভিন্ন ধরনের সরকারি এবং মিলিটারি কাজকর্ম হতো। এরপর 1997 সাল থেকে এটা জনসাধারণদের জন্য মিউজিয়াম হিসেবে রূপান্তরিত করে দেয়।
মাটির তলাতে এতক্ষণ ছিলাম, বুঝতে পারছিলাম না, এই বাইরে বেরিয়ে এই রোদ, তার মধ্যে আবার জ্যাকেট পরে কি যে গরম লাগছে না।
এই যে এই জায়গাটাই বলছিলাম, এখন দেখুন পুরো ফাঁকা। আগে কিন্তু এখানটা পুরো জঙ্গলে ভর্তি ছিল। আর এই যে এখানটা দেখুন, এখানটাতে পুরো শীতকালেতে বরফ পড়লে এখান দিয়ে আইস স্কেটিংও করা যায়। এই জায়গাটি কিন্তু আমাদের অটোয়া শহর থেকে বেশ কিছুটা দূরে। আজকে ওয়েদারটা প্রচণ্ড ভালো, তার সাথে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। এখন এখানে 2:30 মতো বাজে। এই কাল যে ভেজ বিরিয়ানিটা করেছিলাম সেটাই এখন খাবো। বোল নিয়ে আসেনি, তাই দুই ভাইকে গ্লাসে করে দিয়ে দিয়েছি, তার সাথে চামচ আছে, খেয়ে নেবে ওরা। এখান থেকে অটোয়া যেতে সময় লাগবে 1.5 ঘন্টা মতো। আজকের ভিডিওটা তো এখানেই অনেকটা বড় হয়ে গেল, তাই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। পরের দিনের ভিডিওটি আবার এখান থেকেই শুরু করব। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।